মাকে একদিন জিজ্ঞেস করলাম, মা আমার বয়সে তোমার মুড অফ হতো? মা বললেন, সেটা কি জিনিস? আমি, ধ্যাত, আমার যে হয়, এই যে কিছুই ভাল লাগে না। মা, না এত সময় ছিল না, সামনের কলেজেই পড়তাম, কলেজের ক্লাসের ফাঁকে ঘরে জামা কাপড় কাচতে আসতাম, আর বিকেল হলে টাইপ ক্লাস, এই করেই সময় চলে যেত। তুমি প্রেম করনি? দাদার একটা বন্ধু ছিল জানিস, বেশ ভালো লাগতো। তোমার কোনো ফ্যান্টাসি ছিল না? না রে, বৌদির সংসারে কোনো মেয়েরই অত ফ্যান্টাসি থাকে না। বিয়ের পরের দিন যখন চলে যাচ্ছিলাম কাঁদতে কাঁদতে, তোর বড় মামাকে বলেছিলাম দোকানে জামা কাপড় ইস্ত্রি করতে দেওয়া আছে, নিয়ে এসো। এবার বল, তোর ভাষায় কোনটা ফ্যান্টাসি? আচ্ছা মা, অপেক্ষা মানে কি? ও তুই বুঝবি না, তোরা ফোনের কল ওয়েটিংয়ে রেগে যাওয়া মানুষ। সকালে অফিসে গিয়ে সন্ধ্যাবেলায় ফেরার যে অপেক্ষা, ওটা তোরা বুঝবি না রে। কথায় কথায় বললেন, তখন জানিস মোবাইলের মেসেজ ছিল না, তোর বাবার ফেরার অপেক্ষাটুকু ছিল। পুজোর সময় আমাদের চারজনের একটা ফ্যামিলি ছবি হতো, সময় হলে কখনো বের করে দেখিস। একটা সাংসারিক মানুষের হাসি আছে, ওই যে তোর বাবা আমার পিঠে হাত দিত, ওটাই আমার সাফল্য, ওটাই আমার ভালোবাসা। বাবা তোমাকে I love you বলেছে কখনো? মাসকাবারের লিস্টে মনে করে পন্ডস পাউডার, শীতকালে গ্লিসারিন সাবান এবং পন্ডস ক্রিম, ওটা উনি কখনো ভুল করেননি। জামা কাপড় ভেজাতে দেওয়ার সময় প্রত্যেকবার পকেটে একটা করে 10 টাকার নোট রাখতে উনি কখনো ভুলে যাননি। বাজারে লঙ্কা হলুদের প্যাকেট ভুল হলেও আমার পছন্দের বাদামের প্যাকেট, ওটা ওনার কখনো ভুল হয়নি। তোর কাছে ভালোবাসা মানে কি আমি ঠিক জানি না, কিন্তু এগুলো নিয়ে কিন্তু আমি আজও একজন ভীষণ সুখী একজন স্ত্রী। আচ্ছা মা, তোমার মনে হয়নি কখনো ওই লোকটার সাথে আর এভাবে একদম থাকা যাচ্ছে না? 5 মিনিট আগেই এই ডায়লগ দিয়েছি, কিন্তু যায়নি কেন জানিস? দিনে 8-10 বার বড় কাপে 2-3 চামচ চিনি দিয়ে চা আমায় উনি ছাড়া আর কেউ খাওয়াবে না। আরে বাবা শুনে যা, তোরও সংসার হবে, তবে আমি তোকে কখনো মানিয়ে নিতে বলবো না জানিস। শুধু বলবো সবটুকু বুঝে ভালোটা খুঁজে নিস। ছেড়ে গেলে বেরিয়ে আসাই যায়, কিন্তু একটা ফ্যামিলি অ্যালবাম করলে সারা জীবন জেনারেশনের পর জেনারেশন পাতা উল্টে দেখবে, বুঝলি?
মা, তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তোমাদের এই সুশিক্ষাগুলোর জন্যই বুঝি এই জেনারেশনগুলো আগামী জেনারেশনের জন্য অ্যালবাম তৈরি করতে পারবে। তোমরা ভীষণ ভালো থেকো মা, বাবারাও ভীষণ ভালো থাকুক। পৃথিবীর সব মাকে জানাই মাতৃদিবসের অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের সন্তানদের পাশে আজীবন থাকবেন।